এত বড় অ্যামাউন্টের ফ্রড আমি জীবনে হইনি, জীবনে ঠকিনি। আর অনলাইন শপিং করতে গিয়ে যে আমার মাথায় এত বড় বজ্র বিদ্যুৎ পড়লো, কি বলবো তোমাদের। আমাদের মতো মানুষদেরই বেশি হয়, বিশেষ করে যারা একটু বোঝে না, কম বোঝে, তাদের সঙ্গেই কিন্তু এটা হতে হয়। কেন হতে হয় বলো তো? কারণ আমরা তো বুঝি না, বুঝি না সুঝি না, যা দেখি একেবারে হালুম করে গিয়ে পড়ি, আর আমাদের সঙ্গেই এগুলো ঘটে। বলে জিনিস দেখলে হালুম করে উঠে পড়তে নেই, সেটাকে যাচাই বাছাই করতে হয়। ঠিক আমার সাথেও এই ঘটনা ঘটে গেল। এই অ্যাপসটা দেখো, এই অ্যাপসটা দেখে মনে হচ্ছে এটা একটা ফ্রড ব্র্যান্ড, কিন্তু হ্যাঁ এটা একটা ফ্রড ব্র্যান্ড। সেই মানে পুরো ঘটনাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো।
করব।
এই যে সালোয়ার স্যুটটা দেখছো থ্রি পিস, এটা চোদ্দোশো নিরানব্বই ছিল এখানে, কিন্তু আমি যেখান থেকে অর্ডার করেছিলাম সেখানে ষোলোশো টাকা দাম ছিল। আমি ভাবলাম হ্যাঁ ভালো, বেশ ভালো লাগছে, চোদ্দোশো নিরানব্বই অফার দিয়ে পাওয়া যাবে, তাহলে আমি নিয়ে নিই। আর আমার বরকে বলতেই একবারও না করিনি, সে অর্ডারটা দিয়ে দেয়। কিন্তু শেষমেশ যা হয়, এখানে রিটার্ন পলিসি ছিল, কিন্তু যে জিনিসটা পেয়েছি তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করব, তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। মানে কি ঘটে গেল আমার সাথে।
এই ব্ল্যাক কালারের।
চুড়িদারটা আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু যখন অর্ডার দিই, অর্ডার তো হয়ে গেল, আর চার পাঁচ দিন পরে আমার হাতে যেটা এসছে, এই দেখো এটা কি এসছে, মানে না যাবে এটা পরা, না যাবে এটা ইউজ করা, মানে একটা ইউজলেস জিনিস আমার কাছে চলে এসছে। মানে আমার কপালটা খারাপ হবে হবে এইভাবেই হবে, আমি জীবনেও ভাবতে পারিনি এরকমভাবে আমি ঠকে যাব। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভানি, এই ব্র্যান্ড ভানি ক্লথস, এই ব্র্যান্ড থেকে ইনস্টাগ্রাম থেকে কখনোই, ইনস্টাগ্রাম কেন কোনো জায়গা থেকেই এই ব্র্যান্ডের জামাকাপড় তোমরা অর্ডার করো না, তাহলে আমার মতো ঠকে যাবে। মানে আমি এত সুন্দর একটা ড্রেস দেখে ভাবলাম অর্ডার করি, আর যখন রিটার্ন পলিসি দেখেছি না, দেখো কত কন্ডিশন দেওয়া আছে, অথচ যেটা আমার হাতে এসছে তার মধ্যে কিচ্ছু নেই, মানে ট্যাগ পর্যন্ত লাগানো নেই। কীভাবে আমি রিটার্ন করবো তোমরাই বলো। মানে এইভাবে ঠকে যেতে হবে, এইভাবে আমার সঙ্গে স্প্যাম হবে বুঝতে পারিনি। আগে ঠকেছি, কিন্তু এত বড় অ্যামাউন্টের কখনো ঠকিনি। আমার সাথে যে এইরকমভাবে এমনভাবে ঠকে যাব বা এরকম একটা কিছু হবে, রিয়েলি মানে আমার ধারণার বাইরে ছিল। আর সত্যি কথা বলতে কি, হয়তো আমারও ভুল হয়েছে, আমি কোনো রকম রিভিউ দেখতে পাচ্ছিলাম না। আমি ভেবেছি একটা ব্র্যান্ড, হয়তো ব্র্যান্ডের এত টাকা একটা অ্যামাউন্টের জিনিস নেবো, এতটা ফ্রড হয়তো না হলেও হতে পারে। তো সেই এক্সপেকটেশান রেখেই বা সেই ভাবনা ভেবেই আমি অর্ডারটা করেছিলাম। অ্যাকচুয়ালি অর্ডারটা আমিও করিনি, আমার হাজব্যান্ড করেছিল। তোমরা জানো টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর আমার বার্থডে ছিল, তো that's why তখনই ও সেই দিন রাতেই আমাকে এটা মানে অ্যাজ এ গিফট হিসাবে অর্ডার করে দিয়েছিল যে আসবে কয়েকদিনের পরে আসবে, কিন্তু আমি অর্ডারটা করে দিই। আর সত্যি কথা বলতে কি, সালোয়ার স্যুটটা আমার দারুণ পছন্দ হয়েছিল, যার জন্যই ও অর্ডারটা করেছিল এবং আমাকে দেখিয়ে করেছিল যে এই এই ব্যাপার। এবং যখন আমি হাতে পেয়েছি জিনিসটা, আমার তখনই ডাউট হয়েছে যে আমি পিকচারে দেখেছি কীরকম একটা ভারী কাজ করা সালোয়ার স্যুট থ্রি পিস, সেটা এত ছোটো প্যাকেজিং, আমি খোলার আগেই সংশয়ে ছিলাম। তারপরে যখন খুললাম আমার মাথা তো মানে জাস্ট হ্যাং করে গেল। মানে এইরকমও কারোর সাথে হয়, সত্যি কথা, মানে আমি ভাবনার বাইরে। এত বড় একটা ফ্রড আমার সাথে ঘটে যাবে আমি টোটালি ভাবতে পারিনি। আর রীতিমতো মানে আমি তখন না না ওয়েবসাইটটা আবারও অন করে খুঁজছিলাম যে কোথায় গিয়ে যদি আমি পারি রিটার্ন, রিটার্ন পলিসি আছে কিন্তু কোনো ট্যাগ নেই যেটা পাঠিয়েছে, কিছুই না, কোনো ব্র্যান্ডেডও না, তার মধ্যে কোনো ব্র্যান্ডের নাম শো করা নেই, কিচ্ছু নেই, নাথিং। একটা মানে ফালতু লো ক্যাটাগরির একটা জিনিস, মানে কি বলবো, সেটা ইউজলেস, ইউজও করা যাবে না, ইউজলেস এরকম একটা জিনিস দিয়ে পাঠিয়ে দিচ্ছে।
থালি থালি হচ্ছে শাক, ভাত, আলু ভর্তা, এটা হচ্ছে পাপায়া, আলু, হচ্ছে
মানে এতটা খারাপ আমি মানে আমার আগে কখনো লাগেনি। আর সত্যি কথা বলতে যে মানে সিক্সটিন হান্ড্রেড মানে ষোলোশো টাকা মানে আমাদের মতো বেকার মেয়েদের কাছে ষোলো হাজার টাকার সমান।
এটা পাপায়া বা আলু।
আমার কাছে তো অনেক ভাই, ষোলোশো টাকা মানে আমার কাছে বিশাল কিছু, সত্যি কথা। যাদের কাছে টাকা আছে তাদের কাছে হয়তো কিছু না, কিন্তু আমার কাছে বিশাল কিছু। তো এত টাকা দামের একটা জিনিস যখন আমি ঠকে যাই, আমি ভাবলাম আমি একটু ভিডিও করি যাতে ওদের ওদের একটু হলেও চোখে পড়ে। জানি হয়তো পার মানে পড়বে না, তবুও মানে তোমরা যাতে একটু সচেতন হও। কেউ ইনস্টাগ্রাম থেকে কিচ্ছু অর্ডার করো না কখনো। মানে যারা হয়তো লাইভ করে তারা হয়তো জেনুইন হয়, আমার জানা নেই, বাট এইরকম কোনো অ্যাপস থেকে কোনো না ইনস্টাগ্রামে তোমরা পুরো ঠকে যাবে, আমার মতো ঠকে যাবে। তো এইটা বলেই ভিডিওটা শেষ করছি, আর কিছু বলার নেই আমার।